তিন পিস কিনলে একটা করে keto green coffee free, free.
Keto green coffee শুধু এটা
আমাদের keto green coffee, Elite Corporation keto green coffee, lemon juice এবং কিটো ব্লু টি।
হ্যাঁ আজকে হলো তিনটা আইটেম মোস্ট ভাইরাল যে প্রোডাক্ট তিনটা হার্ট ব্লক হয়ে যায়, হার্ট ব্লক থেকে রক্ষা করার জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার প্রত্যেকটার ভিতরে কিন্তু অথেন্টিসিটির কোড আছে, এটা ঘষা দিয়ে কোড নাম্বার প্রোডাক্ট কিন্তু বিএসটি অনুমোদিত আর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট, অরিজিনাল।
জি জি, তিনটা আইটেম। জি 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 জি, প্রত্যেকটার মধ্যে কিন্তু আছে। জি জি, যেখানে চলে আসবে অরিজিনাল
আপনার প্রোডাক্টটি অরিজিনাল, ডান পাশে একটা টিকমার্ক থাকবে।
টিক মার্ক। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আমাদের মোস্ট ভাইরাল বেস্ট সেলিং আমাদের keto green coffee, Elite Corporation keto green coffee, lemon juice এবং কিটো ব্লু টি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো যেটা আমাদের আলহামদুলিল্লাহ এই Tahmina Vlogs বেস্ট সেলিং এবং সবচেয়ে হাইপিং প্রোডাক্ট এবং আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ এবং কাস্টমার রেসপন্স হিউজ পরিমাণ রেসপন্স, যেটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা যতগুলো কাস্টমারকে দিচ্ছি তারা দ্বিতীয়বার তৃতীয়বার নিছে এবং এক কাস্টমার থেকে আরেক কাস্টমার আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
ওকে ওকে
তো সব কিছু মিলায় এলিট কর্পোরেশন যেই প্রোডাক্টগুলো, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার এই যে আপনার ফ্যাট কাটার জন্য যেসব প্রোডাক্টগুলো আছে, এগুলোর মধ্যে বেস্ট প্রোডাক্ট হচ্ছে keto green coffee, lemon juice এবং কিটো ব্লু টি।
ওকে আজকে হলো তিনটা আইটেম মোস্ট ভাইরাল যে প্রোডাক্ট তিনটা তিনটা আইটেম যারা স্লিম হতে চাচ্ছেন এবং ওয়েটও কমাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট।
জি জি, তিনটা আইটেম। জি জি জি, হুম হুম হুম, জি,
আর যাদের কিন্তু ব্লাডে কোলেস্টেরল হয়, কোলেস্টেরলের কারণে হার্ট ব্লক হয়ে যায়, হার্ট ব্লক থেকে রক্ষা করার জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
হুম হুম, জি জি,
এগুলো কিন্তু চা আছে, একটা জুস আছে লেমন জুস, আর একটা হলো ও দুইটাই চা না, একটা কফি, একটা কফি জুস, মানে তিনটা তিন ধরনের আইটেম।
ব্লু টি, হুম, দুইটা চা, একটা হচ্ছে কফি, একটা চা, একটা হচ্ছে জুস। জি, তিনটা তিন তিন আইটেমের।
তো আপনারা তিনটা তিন ফ্লেভারই কিন্তু আপনারা নিতে পারেন।
জি
তো ঠিক আছে, সম্পূর্ণ বডিটা স্লিম করার জন্য বেস্ট কিন্তু প্রোডাক্ট।
জি জি,
অনেকে কিন্তু এই যে বিভিন্ন ইয়া ইনভাইটেশনে যান, দাওয়াত খান, দাওয়াত খেতে খেতে এবং ফাস্টফুড খেতে খেতে কিন্তু মেদ ভরি চর্বি কিন্তু প্রচুর প্রবলেমে পড়ে যান, তাদের জন্য বেস্ট কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব বিভিন্ন আপনার ফ্যাটি কারণ, এই অতিরিক্ত ফ্যাটের কারণে আমাদের বিভিন্ন রকম যেমন থাইরয়েডের সমস্যা হয়, ফ্যাটি লিভারের প্রবলেম হয়, তারপর হার্টের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, তো বিভিন্ন রকম আমাদের যে স্থূলতাটা আছে বা স্বাস্থ্য অতিরিক্ত স্বাস্থ্যজনিত কারণে আমাদের এখন অনেকের এই স্বাস্থ্য ঝুঁকিতে থাকে যে বা বিভিন্ন অসুখ বিসুখে হয়ে যায়।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমরা এখন সবাই যে যার মতো কাজে ব্যস্ত, তো এই এত ব্যস্ততার মাঝখানে আমাদের শরীর নিজের এই বডিটাকে, এই মহামূল্যবান, জি মহামূল্যবান এই শরীরটাকে, আল্লাহ দেয় ওই শরীরটাকে যে আমরা সুস্থ রাখবো, সেই সময়টা আমরা পাচ্ছি না।
মানে এক্সারসাইজ করার সময়ও পায় না। হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই এটা ঠিক রাখার জন্য সময় আমাদের শরীরও সুস্থ রাখতে হবে, পাশাপাশি আমাদের কাজও ঠিক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো কাজ না করলে টাকা আসবে না, টাকা না আসলে সংসার চলবে না। তো অবশ্যই কাজ ঠিক না থাকলে আমার সবই বেঠে।
আগে শরীর ঠিক রাখতে হবে, শরীর ঠিক রাখলে সবই চলবে।
জি, সেই জন্যেই, হ্যাঁ সেই জন্যে আলহামদুলিল্লাহ আমরা এলিট কর্পোরেশন যেই প্রোডাক্টগুলো, যেমন আপনার keto green coffee, lemon juice এবং কিটো ব্লু টি, এই তিনটা আইটেমের মধ্যে যেই প্রোডাক্টগুলো, এগুলো প্রত্যেকটা বেস্ট সেলিং এবং হাই প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, কাস্টমার রিভিউ রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বিয়ার্স এই যে অথেন্টিসিটির কোড আছে, যেগুলো অরিজিনাল এগুলো অথেন্টিসিটির কোড পাবেন।
জি জি। জি জি কোড আছে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কোড আছে। জি, এই যে প্রত্যেকটার মধ্যে আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু আছে।
স্ক্যানার আছে, স্ক্যানারে চেক করে নেবে, প্রত্যেকটার ভিতরে কিন্তু অথেন্টিসিটির কোড আছে।
জি
এটা ঘষা দিয়ে কোড নাম্বারটা দিয়ে সাবমিট করে দেখবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিএসটি অনুমোদিত আর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট।
জি জি
আর এলিট কর্পোরেশনের কিন্তু প্রোডাক্ট। আর এটা হলো ফর্মুলাটা হলো আমেরিকা চিকাগোর নাকি?
জি, চিকাগো।
ফর্মুলাটা হলো আমেরিকা চিকাগোর প্রোডাক্ট।
জি
আপনারা এটা অনায়াসে নিতে পারেন, রেগুলার যেরকম চা খান এরকম সেম এগুলো আপনারা খাবেন।
জি জি জি,
ওকে, এরকম প্যাকেট কয়টা নিলে একটা ভালো কাজ করবে?
এটা আপনার মিনিমাম যদি এক মাস কন্টিনিউ খায় কেউ, তো আলহামদুলিল্লাহ রেজাল্ট আসতে বাধ্য। কিটো গ্রিন কফি আর লেমন জুস যারা কন্টিনিউ মিনিমাম এক মাস, এক মাস খান, মিনিমাম এক মাস টানা খান।
ওকে, মিনিমাম টানা এক মাস খেতে হবে। আর খাবার ইয়া হেলদি ফুড, মানে যেগুলো চর্বি জাতীয় খাবার, এগুলো টোটালি অফ রাখতে হবে।
হুম, জি,
বিরিয়ানি বলেন বা ফাস্টফুড বলেন যাই আছে এগুলো টোটালি অফ রেখে আপনারা এগুলো খেতে হবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি,
আর যদি খাবার যদি কন্ট্রোল না করেন তাহলে কিন্তু রেজাল্ট জিরো পাওয়া, তাহলে লাভ নেই।
হুম হুম, জি জি জি
ওকে, তাই আমরা এখন আনবক্স করবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, টাকার ভিতরে হলো আশি, টাকার বাইরে হলো দেড়শো।
একশো পঞ্চাশ। জি,
ওকে, তা আমরা এগুলো তো আর আনবক্স করার কিছু নেই, জাস্ট খালি আমরা স্ক্রল করে একটা দেখাই যে আসলে অরিজিনাল না ডুপ্লিকেট।
এইগুলো আনবক্স করা, এগুলো তো আগে থেকে দেখানো আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি, অপো
আমরা দেখি মোবাইলটা নিয়ে নেই, মোবাইলটা নিয়ে তারপর আমরা আগে একটা আনবক্স করি।
কর্তা আছে না, এই দেখাই।
এই প্যাকেটটা উপরে একটা পলি দেওয়া, এটা সম্পূর্ণ খুলে আমরা দেখাই। আসলে অনেক কাস্টমার বোঝে না আসলে কিভাবে যাচাই করতে হয়। এই যে এটা ঘষা দিয়ে নাম্বার আছে, অনেক সময় কিন্তু ক্যাপিটাল লেটার স্মল লেটার এগুলো বুঝে দিবেন, ছোট হাতের বড় হাতের লেখা থাকে, নাম্বার দেওয়া থাকে, এগুলো ঠিক মতো সঠিক নাম্বার টাইপ করতে হবে।
এই যে আমি কিউআর কোড স্ক্যান করলাম, স্ক্যান করার পরে ওপেন যে অপশনটা আছে, ওপেনে অপশন আসার পরে এই যে আপনার পণ্যটি আটটি ডিজিট সিকিউরিটি কোডটি এখানে লিখুন।
ওপেনে ক্লিক করতে হবে।
তো এখানে দেওয়া আছে, জি জি, এখানে আছে আপনার one two
আচ্ছা, এই যে আটটা নাম্বার দেওয়া, আটটা ডিজিট দেওয়া, one two তারপর nine three zero
nine three zero nine three zero, এরপরে ক্যাপিটাল লেটার এম
M বড় হাতের, তারপর সেভেন, তারপর এম,
সেভেন, তারপরে হচ্ছে এম এম।
তারপর এম।
এই যে আমি কোডটা সাবমিট করলাম, সাবমিট করার সাথে সাথে আপনার এখানে চলে আসবে অরিজিনাল
এই যে সাবমিট করলাম, এই যে অরিজিনাল, আপনার প্রোডাক্টটি অরিজিনাল, ডান পাশে একটা টিকমার্ক থাকবে।
টিক মার্ক আছে। আর এলিট কর্পোরেশনের
আর তার এলি কর্পোরেশনের সকল প্রোডাক্টগুলো কিন্তু আছে। হ্যাঁ, milkshake, বাদাম shake, chocolate shake, height development, keto green coffee যা আছে সব কিন্তু, যা নতুন নতুন প্রোডাক্ট আছে সবগুলো তাদের সাইটে পেয়ে যাবেন।
জি সব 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 এটা কিন্তু অনেকে আছে উল্টাপাল্টা সাইট দিয়ে আপনার ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার এই আপনার অনেকে কনফিউজ হয়ে যান যে প্রোডাক্ট আসে না, এই সে হাবি যাবি। তো অবশ্যই এলিট কর্পোরেশন নিজস্ব ওয়েবসাইট আছে, সেটা দিয়ে আপনারা ই করবেন, ক্লিক করবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু ডিরেক্ট গুগল থেকে আপনি সার্চ করা, ওদের ওয়েবসাইটটা গুগলে দেওয়া আছে।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে, এখানে সবগুলো একই তো কাজ নাকি?
হ্যাঁ, না সবগুলো একই কাজ।
এই যে কফি, লেমন জুস, আর খাবারের নিয়মটা কি হবে?
হ্যাঁ, আর এই যে টি, খাবারের নিয়মটা হচ্ছে নর্মালি যারা রাতের বেলায় খান, রাতের বেলায় খাবেন, প্রতিদিন দুই বেলা খাবেন। রাতের বেলায় খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস গরম পানি বা এক মগ গরম পানির মধ্যে দুই থেকে তিন চামচ পাউডার দিয়া, জি হুম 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 হ্যাঁ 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 জি, জুসটা এক গ্লাস নেবেন, ঠান্ডা পানিতে খেতে পারেন।
এটা কি খাবারের আগে না পরে? এক গ্লাস বা এই যে কাপ আছে, হ্যাঁ, এরকম কাপেও নিয়ে নিয়ে নিতে পারেন, যে যেরকম চা কফি খান এরকম। আর জুসটা এক গ্লাস নেবেন, এক গ্লাস গরম পানি দিয়েও খেতে পারেন, ঠান্ডা পানি দিয়েও খেতে পারেন।
হ্যাঁ
ওকে, আর যদি গরম পানি দিয়ে নেন তার ন্যাচারাল একটা লেবু চিপড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আরও কার্যকারিতা আরও হান্ড্রেড পার্সেন্ট পাবেন ন্যাচারাল ভাবে।
হ্যাঁ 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 জি জি জি,
ওকে, তা আমরা আর এটা কেটো ব্লু টি, আচ্ছা, এটা কিন্তু কোড নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে ইনফরমেশন।
কিটো ব্লু টি, হ্যাঁ হুম হুম
আচ্ছা, আজকে আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসে যাই।
জি। এটা নর্মালি আমাদের আগে এটা বিভিন্ন সময় বিভিন্ন অফার আসছে কোম্পানি থেকে, যে অফারটা আসে সেই অফারটা আমরা প্রডিউস করি। তো আজকে বরাবর আজকে যেমন আমরা নর্মালি এখন তো আপনার এটা অনেক হাইপিং প্রোডাক্ট আর এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, তো এটার প্রাইসটা এখন একটু বাড়তি।
ওকে,
এখন সিঙ্গেল পিস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ করে, তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ টাকা আছে, তিন পিস এক হাজার টাকা রাখবো।
এক হাজার টাকা তিন পিস।
জি, অ্যাজ লাইক সেম, এটা লেমন জুসও তিনশো পঞ্চাশ করে তিন পিস এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা আছে, এক হাজার টাকা রাখবো তিন পিস।
ওকে
আর কিটো ব্লুটির বেলায় একটা অফার আছে এখন, সেটা বলে দিচ্ছি।
ওকে,
কিটো ব্লুটি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, তো তিন পিসের দাম আসে আপনার আঠারোশো টাকা।
পিস। আচ্ছা,
তিন পিসের দাম আসে আঠারোশো টাকা, তিন পিস রাখবো অনলি বারোশো টাকা। সাথে এরকম পেয়ে যাচ্ছেন তিন পিস কিনলে একটা করে keto green coffee free, free.
keto green coffee, শুধু এটার সাথে একটা গিফট পাচ্ছেন, শুধু কেটো ব্লু টির সাথে।
হ্যাঁ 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 জি, ব্লুটির সাথে তিন পিস, তিন পিসের দাম আসে আপনার আপনার আঠারোশো টাকা।
কত বলেন লাস্ট প্রাইস? আঠারোশো বলেন।
হ্যাঁ আঠারোশো টাকা, এখন উনিশশো পঞ্চাশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ করে। তো আমরা রাখবো এখন অনলি বারোশো টাকা, সাথে পেয়ে যাবেন একটা keto green coffee free, totally free.
okay, মাত্র বারোশো টাকায়
জি, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন চারটা, তিনটা কিটো ব্লু টি, একটা গ্রিন কফি।
চারটা, তিনটার সাথে একটা গিফট।
জি, এগুলোর সাথে গিফট আপাতত আপাতত নাই, নেক্সট আসলে আবার দিয়ে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, এগুলোর সাথে গিফট নেই? ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। জি জি, শুধু ডেলিভারি চার্জ টাকা।
তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।